আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর আপনাদেরকে ব্লগে স্বাগতম। আজকে আপনাদেরকে বিমানবন্দরের বিমান দেখাবো। আর সবসময় ছাদ থেকে বিমান দেখাই, আজকে আর ছাদ থেকে দেখাবো না। আজকে বিভিন্ন প্লেস থেকে আপনাদেরকে বিমান দেখাবো, যেখানে অনেক দর্শনার্থী ঘুরতে ঘুরতে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তা কি পরিমাণ জ্যাম দর্শনার্থীদের জন্য, দেখেন একবার।
আর এই জ্যামের কারণে কিন্তু আমাদের এই এলাকার লাখ লাখ বাসিন্দা প্রত্যেক শুক্রবার বিশাল একটা দুর্ভোগ পোহায়। পাঁচ মিনিটের রাস্তা প্রায় বিশ মিনিট লেগে যায়। এমনকি শুধু যে যাত্রীরা দুর্ভোগ পোহায় তেমনটা কিন্তু নয়, আপনার আবার যারা ট্যুরিস্ট আছে এবং কি যারা দূর থেকে দূরান্ত থেকে এইখানে ঘুরতে আসে তারাও কিন্তু অনেক ভোগান্তি পোহায়। চলেন সেখানে গিয়ে দেখাই যে কি কি ভোগান্তি সবাই পৌঁছে। চলেন সেখানে গিয়ে দেখা যাচ্ছি। আমরা সেখানে যেতে যেতে একটি ইউএস বাংলা বিমান ল্যান্ডিং করে। দেখুন ল্যান্ডিংটি চমৎকার। দেখতেই পারলেন আপনারা, যখন বিমানটি ল্যান্ডিং করে দর্শনার্থীরা কিন্তু প্রচুর আনন্দ উদযাপন করে, যা দেখলে আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু তার থেকে মূল কারণ হচ্ছে এই রাস্তার যানজট। এটি যে শুধু আমাদের সমস্যা তা না, তাদেরও কিন্তু সমস্যা। অনেক সময় অ্যাক্সিডেন্টের রিস্ক থাকে। দেখতেই পাচ্ছেন আমি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রয়েছি, বিষয়টা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে কী পরিমাণ যানজট থাকে। আর জায়গাটা এই যানজট যাতে খুবই তাড়াতাড়ি সমাধান হয় আমি চাই বিমানবন্দর কর্তৃপক্ষ যাতে একটি ব্যবস্থা নেয়। তো যাই হোক, একটি বিমান আসতেছিল, আমি সেখানে একটি পোস্ট দিয়ে দিই। আমার ক্যামেরাম্যান আমার জন্য রেডি ছিল, কিন্তু একটি সমস্যা হচ্ছে আমার ক্যামেরাম্যান আমাকে এতই ভালোবাসে যে আমাকে দেখে সে বিমানের দিকে আর ফোকাস করতে পারেনি। যাই হোক, একবার চেষ্টা করলে তো হবে না, আমি আরেকবার চেষ্টা করি, চেষ্টা করে দ্বিতীয়বার আমি সফল হই। যাই হোক, দেখতেই পাচ্ছেন ওমান এয়ারলাইন্সের বোয়িং সেভেন থ্রি সেভেন মডেলের একটি বিমান ল্যান্ডিং করলো। আপনারা দেখতে পেলেন একটি হেলিকপ্টার গেল, কিন্তু সকল যানবাহনের ড্রাইভার থেকে শুরু করে দর্শনার্থী সকলেই কিন্তু হেলিকপ্টারের দিকে তাকিয়েছিল। এই কারণে মূলত বেশি জ্যাম লাগে। তারপরে আমরা চলে আসি দ্বিতীয় স্পট, যাকে বলা হয় বাউনিয়া বটতলা। এখানেও কিন্তু বেশ অনেক মানুষ আসে। দেখতেই পাচ্ছেন এখান থেকে খুব কাছ থেকেও কিন্তু বিমান দেখা যায়। এখান থেকে কিন্তু বিমান ওঠা ও নামা দুটোই দেখা যায়। যাই হোক, আমি এখানে আসার আরেকটি মূল কারণ হচ্ছে গিয়ে এই স্পটটা কিন্তু আপনাদের দর্শনার্থীদের জন্য বেস্ট। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা মেইন রাস্তায় দাঁড়িয়ে বিমান ল্যান্ডিং না দেখে আপনারা একটু কষ্ট করে বটতলা চলে আসবেন। বটতলা চলে আসলে আপনারা খুব রিল্যাক্সভাবে বিমান দেখতে পারবেন, যে কারণে আপনারা এখান থেকে কোনো যানজটের কোনো আশঙ্কা নেই। আপনারা দেখতেই পাচ্ছেন বিমান কিন্তু এখান থেকে খুব ভালোভাবে দেখা যায়। আর এখান থেকে কিন্তু আপনি দুইভাবে দেখতে পারেন, একভাবে ওঠা একভাবে নামা। তো আমি দর্শনার্থীদের কাছে আবার রিকোয়েস্ট করব যে আপনারা বটতলা আসবেন বিমান দেখতে, তাহলে কিন্তু এই সমস্যার সমাধানটি হবে। দেখতেই পাচ্ছেন ইথিওপিয়া এয়ারলাইন্সের Boeing seven eight seven Dreamliner মডেলের একটি বিমান কিন্তু এটি এটি এখন আকাশে উড়ে যাবে। এখান থেকে বিমান দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। প্রথম জায়গা থেকে এই স্পটটা কিন্তু বেস্ট। এখানে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার রিস্ক নেই, কারণ এখানে কোনো গাড়ি চলাচল করে না থাকে, হয়তো মাঝে মাঝে অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে। দেখতেই পাচ্ছেন এখান থেকে অনেক মানুষ বিমান দেখছে, কিন্তু এখানে কিন্তু কোনো গাড়ি নেই। যাই হোক, বিমান টেক অফ দেখালাম, এখন একটি ল্যান্ডিং দেখাই। দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশের একটি বিমান আসছে।
দেখতেই পারলেন আপনারা, এখান থেকে কিন্তু বেশ স্বাচ্ছন্দ্য বোধভাবেই বিমান দেখা যায়। আর এখানে কিন্তু অনেক স্টল রয়েছে, আপনারা বসেও রিল্যাক্সে বিমান দেখতে পারবেন। আর এই ভিডিওতে কিন্তু আমাকে সবচেয়ে বেশি সাহায্য করছে আমার ছোটোবেলার ভাই ব্রাদার এবং বন্ধুরা, তারাও কিন্তু ইউটিউবার, তাদের চ্যানেলকে আপনারা সাপোর্ট করবেন। তাদেরকে এখন পরিচয় করিয়ে দিই।
Hey guys, only like share and subscribe হবে। আমরা ঘুরতে আসছিলাম আজকে, মুরব্বির মনে দেখা যেতেছে না, মুরব্বিরে দেখাও। এই যে মুরব্বি, ঠিক আছে, আমাদের পাশে থাকবেন। Our daily dose Boeing Saju non channel.